আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভিউয়ার্স, প্রিয় ইমানদার মুসলমান ভাই বোনেরা, যে যেখান থেকে আজকের ভিডিওটি দেখছেন আপনাদের সবাইকে স্বাগত, শুভেচ্ছা, অভিনন্দন জানাচ্ছি আমাদের MRSTV12 চ্যানেলের পক্ষ থেকে। আজকে আপনাদের সাথে শেয়ার করব হচ্ছে 164 নাম্বার ভিডিও। 164 নাম্বার ভিডিওতে একটি হাদিস আপনাদেরকে পড়ে শোনাচ্ছি। আমি পড়ে শুনেছি আমার আমলের নিয়তে, আপনারাও শুনবেন আমলের নিয়তে। আল্লাহ তাআলা আমাদের এই হাদিস অনুযায়ী আমল করার তৌফিক দান করুন। হযরত জাবের ইবনে আবদুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, মসজিদে নববীর আশেপাশে কিছু খালি জায়গা পড়েছিল। মদিনা মুনাওয়ারের একটি গোত্র বনু সালামা, যাদের ঘরগুলো মসজিদ হতে অনেক দূরে ছিল, তারা মসজিদের কাছে কোনো জায়গা স্থানান্তরিত হওয়ার ইচ্ছা করল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এ খবর পৌঁছালে তিনি তাদেরকে বলিলেন, আমি খবর পেয়েছি যে তোমরা মসজিদের কাছে স্থানান্তরিত হতে চাও। তারা আরজ করিলেন, হে আল্লাহ রাসূল, হ্যাঁ অবশ্যই আমরা তা চাচ্ছি। তিনি বললেন, হে বনু সালামা, তোমরা সেখানে থাকো, কেননা তোমাদের মসজিদ পর্যন্ত আসার সব কদম লেখা হয়। এই হাদিসটি এসেছে মুসলিম শরীফ 1519 নম্বর হাদিসে এটা এসেছে। তখনকার সময় মদিনার নামাজ পড়ার জন্য এরা অনেকের বনু সালামা যে গোত্রটা রয়েছে, ওদের অনেকগুলো মানুষ মসজিদের নববী থেকে, মসজিদে মোনাওয়ারা থেকে অনেক দূরে মসজিদ থেকে তাদের বাড়ি। তারা আসতে যাতে একটু দূরে হয়, নামাজে যথাসময়ে আসতে একটু দেরি হয়ে যায়, হ্যাঁ, এই জন্য তারা মনে মনে ঠিক করলো মসজিদের আশেপাশে যে খালি জায়গাগুলো আছে ওখানে এসে তারা ঘর নির্মাণ করবে, ওখানে থাকার তারা ইচ্ছা পোষণ করেছে। এবং দুই একজনকে বলেছেও, আমরা রাতে আসতে বা সকালে আসতে আমাদের একটু কষ্ট হয়ে যায়, দূরে হয়ে যায়, আমরা যদি মসজিদের আশেপাশে যদি থাকতে পারি তাহলে আমরা পাঁচ ওয়াক্ত নামাজ জামাতে আমরা আদায় করতে পারি, জামাতে নামাজ পড়তে পারি। এই খবরটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে পৌঁছলো। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বললেন? হে বনু সালামা, তোমরা যেখানে আছো ওখানে থাকো, আর তোমরা যে ওখান থেকে হেঁটে হেঁটে যে মসজিদে আসো নামাজ পড়ার জন্য, প্রতিটা কদমে তোমাদের জন্য এটা সওয়াব লেখা হয়। অন্য একটা হাদিসে আসছে, যখনই আজান দেওয়া হয়, আজান দেওয়ার সাথে সাথে গুরুত্ব সহকারে অজু করে যে সে হেঁটে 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 মসজিদে যায়, প্রতিটা কদমে তার একটি করে গুনাহ আল্লাহ তাআলা ক্ষমা করে দেন। আবার এবং আরেক কদমে আল্লাহ তাআলা তার একটি নেকি তার আমলনামায় যোগ করেন। তাহলে তোমরা এখানে চিন্তা করার কিছু না, তোমরা যে দূর দূরান্ত থেকে আসি নামাজ পড়তেছো, এটা কিন্তু আল্লাহ তাআলা তোমাদের জন্য এই ফায়দা রেখেছেন, আল্লাহ তাআলা এইভাবে বলে দিয়েছে। তো আমাদের যারা মসজিদ দূরে আছে, আমাদের মধ্যে, আমাদের পাড়াতে, গ্রামে, মহল্লায়, হ্যাঁ, এটা আমাদের মন খারাপ করার কিছুই নেই। আমরা দূর থেকে আসতেছি, এই জন্য আমাদের প্রতিটি কদমে আল্লাহ তাআলা আমাদের একটি গুনাহ মাফ করে দেন এবং একটি সওয়াব লিপিবদ্ধ করে দেন। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই হাদিস অনুযায়ী আমল করার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।